মদিনা শরীফ গেলে আমার নবীজির মদিনা শরীফের পাশে একটা কুয়া আছে, সেখানে কিছু পানি আছে। পানিটার নাম বুঝে থাকলে বলেন তো কি? আরো দূরে খান। আপনাদের কাছে আমার প্রশ্ন, শিক্ষিত ভাই যদি কেউ তাইকা থাকেন, কেউ যদি যাই না থাকেন, উচ্চ আওয়াজ করে একটু উত্তর দিবেন। জমজমের পানি দাঁড়ায়া খাওয়া সুন্নত না বৈশা খাওয়া সুন্নত? কেন কে বলতে পারবেন? পারবেন না। আমার কাছ থেকে শুনে নেন। বানায় বলতেছি, বানায় বইলা যাওয়ার জন্য ওয়াজ করতে আসি না, পড়াশোনা করে আসছি ওয়াজ করার জন্য। শুই না যান, ওয়াজ করতাম না, কিছু ডেলিভারি দেওয়া যায়। প্রশ্ন আসে, এই পানিগুলো আমরা বৈশা থেকে পান করি, বৈশা থেকে খাওয়া, আরো যেরকম বৈশা থেকে খাওয়া। এবার জমজমের পানি কেন সুন্নত, দাঁড়ায় থেকে খাওয়া একটু শুই না লন। আল্লাহি আল্লাহ কসম, ওই জমজমের পানি যেখানে কুয়া ছিল, পানিটা ছিল অত্যন্ত দুর্গন্ধ। কি ছিল? দুর্গন্ধ। আমার রাসূল শুধু একবার ওই জমজমের কুয়ার মধ্যে তার সেপ মুবারক ফালায় দিছিল। মারহাবা, কি করছিল আমার রাসূল? এই কুয়ার মধ্যে তার থুতু মুবারকটা দেওয়ার কারণে এই জমজমের পানি কিয়ামত পর্যন্ত দাঁড়ায় খাওয়াটা সুন্নত হয়ে গেছে। আরো জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ কয়, এই জমজমের কুয়াটা এত দুর্গন্ধ ছিল, আমার রাসূলের সেপ মুবারক এই কুয়ার মধ্যে পড়ার কারণে আমি আল্লাহ এই পানিটার দাম জান্নাতের চাইতেও বেশি করে দিলাম। শুধু তাই নয়, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, আমার প্রিয় হাবিব অর্থাৎ নূরে মুহাম্মাদি এই পানিটার মধ্যে থুতু ফেলছে, থুতু ফেলানোর কারণে দুনিয়ার সমস্ত পানি তোমরা বৈশা পান করবা, আর আমার এই রাসূলের সেপ পালানোর পানিটা তোমরা দাঁড়ায় পান করবা। কি বুঝলেন? নবীজির ইজ্জতের সম্মান কন্যা বেশি, আর যেরকম কন্যা বেশি। এখন আপনি আমি মোল্লা হয়ে যদি কই যে সেই নবীজির রওজায় যাওয়ার দরকার নাই, শুধু কাবা শরীফটা আর হাজরে আসওয়াদটা আর জমজমের পানি একটু ফেরের মতো ডুহায়া চইলা আইলেই মদিনায় যাওয়ার লাগবে না। আপনি কি দুনিয়ার কর্তা না জাহান্নামের কর্তা? জাহান্নামের কর্তা। এত সাবধান, আপনারা যে মদিনায় যাবেন, হাজী সাহেবরা কয়জন আছেন এখানে? হাজী সাহেব দুইজন, তিনজন এখানে আছেন। সাবধান, আপনারা যখন মদিনায় যাইবেন তখন কিন্তু একদল মানুষ আপনাদের পিছনে লাইগা যাবে। তারা বলবে আপনারা মক্কায় আছেন, মক্কা থেকে হজ করে চলে যান, মদিনা শরীফ যাওয়ার দরকার নাই। আপনারা ওই লোকটার মুখে লাথি মারবেন। কি করবেন? হয়তো সরাসরি দিবেন না, কিন্তু অন্তর দিয়ে হইলেও লাথি মারবেন। কি করবেন? লাথি মারবেন, প্রতিবাদ করে দিবেন। হ্যাঁ বেটা কি কর, যে নবীজির কারণে কাবা পাইলাম, যে নবীজির কারণে মক্কা পাইলাম, যে নবীজির কারণে হাজরে আসওয়াদ পাইলাম, যে নবীজির কারণে জমজমের পানি খাইলাম, সেই নবীজির দরবারে না গিয়া বাংলার জমিনে যাইতাম, দরকার হইলে মক্কা শরীফে পড়িয়া, মদিনা শরীফে পড়িয়া জীবন দেন, তারপরেও নবীজির রওজা শরীফ না দেইখা যাবো।
আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে, সকলে বলেন আমিন।